ভরে যাবে, ভরে যাবে, ভরে যাবে এটা। দেখো। জাল তো আর দাম লাগবে।
জাল লাগাও।
জাল লাগাও, জাল, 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 জাল লাগাও, এটা সিরা জাল দে। গা খেতে করে লাভ নাই। এটা সিরা জাল। লাগাও। হুই, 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 যে, এই যে, চলা, চলা সেই বিকেট, জামদানি বিকেট। ক্ষীর ঘাটো রে। হ্যাঁ। কেজি পার হয়ে যাবে বেটা। ছয় ধারা হবে। জমে গেছে।
মিগেল, মিগেল, মিগাইল, মিগেল।
মিগেল, ও! ও! চলা, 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 চলা। মাছের বন্যা বয়ে যাবে বেটা। মাছের বন্যা বয়ে যাবে।
কেজি খানেক, কেজি খানেক।
আর ছাতি লাগে।
ওই, আরে চলা, চলা যাও।
আরে পানি নাই, তুমি ছাতিটা ওর থেকে সরাও না কা? তুমি পানিটা সরাও ওর থেকে। ইয়া, ছাতিটা সরাও। লে। এ তো রোজ, ওই ছাতিটা সরাও, পানি নাই, কিছু নাই, অজগবি ওটা থুইছে। এইবারে জমে যাবে খেলা বেটা। মিগেল, মিগেল, মিগাইল। আইওয়া, আইওয়া, আইওয়া। ও, শোল, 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 বড় ষাটি, ষাটি। সে চলা, চলা, সেই ষাটি।
প্রায় শোলের সমান।
প্রায় শোলের সমান সেই ষাটি। মারছে, মারছে রে। ইবা দাদা, এটা তো ক্ষীর ঘাড়ে ফেল দিবে রে বা।
দাঁড়া, দাঁড়া।
এ রে বা, বাঁশ কাটিছে। হায় রে বা। কি দুঃখ আল্লাহ। চাকুন, চাকুন, বেশি মাটা লয়।
আরে মাথা যায়নি হামা।
আজ নিয়ে যায়।
মাছ ধরা মাছ মারছে।
আরে মাছ নিয়ে যায়।
কালকা পোয়া খালি শুধু ভাই।
লগতা দিয়ে ছেড়ে দিবেন।
5000 টাকা মাছ মারছি। কি? 5000 টাকা রে বা।
তাই নাকি?
ছবি তুল, ছবি তুল।
এই, এর আগের বার পানি তোলা। এরা আমি শুনেছি কি 5000 শুনিনি, 2000 শুনেছি।
2000 লয়। 5000 5000 বলে। লস রে বা।
ইয়ে রে, কাবল, দেখ সাইরা, কাবল ইয়ে আসবা লাগিছে, মিকাইল আসবা লাগিছে।
মিকাইল রে, মিকাইল। এ, মিকাইল।
এ, চেরাকে দে, চেরাকে দে, চেরাকে দে।
হ্যাঁ।
হ্যাঁ, দে।
এ লাও, এ লাও, এ লাও, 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 লাও।
লাগাও। হ্যাঁ, কাবল গান হলো। ইনকা, এইভাবে আমি তোমাকে প্রথমে দিবা কসনু। ওই ইয়া দে, সাজনার ডাল দে।
এ বা, মিকাইল পানি দিবেন নাকি?
পানি দাও, পানি দাও হালকা।
পানি দে।
পানি দাও।
মাছ দিতে থাকবে।
পাগল, পানি দাও।
পানি দে।
ওরে মিকাইল ভিন্ন করো।
এ টুল ভাই। ও, ধরে আছেন।
এ ভাই, জালি উপরে তুলে দাও। মাছ সহ, মাছ সহ তুলে দাও।
এই, ইয়ালা, এই, ইয়া দে। এই, ডালা দে, ডালা দে।
এই, তরুণ, এলা পাশ নামে
ডালা দে, ডালা দে। ডালা দে, ডালা লাও।
ডালা কি করবে? ডালা আছে।
ডালার কাম তাই ওটা আছে তাই।
হ্যাঁ, হ্যাঁ, দু ফোঁটা দাও।
হ্যাঁ, লাগাও, লাগাও।
না, বড় বড় মিগাইল ধরে লাগে, ছোট ছোট খাটো।
লাগাও। না, এবার ছাঁটা ছাঁটা উঠেছে।
হ্যাঁ, জামদানি, জামদানি। কিছু জামদানিও আছে।
জামদানি, জামদানি, সেই পুঁটি, বাপ রে বাপ। পুঁটির অভাব নাই।
এত পুঁটি কে
এত পোঁটা কে খায় রে বা?
হ্যাঁ, দু ফোঁটা ধরো।
লাগাও শুল।
হ্যাঁ, দু ফোঁটা ধরো, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মার গুড়দের তুই দিয়ে খা।
চিংড়ির চা।
এত সুন্দর মাছ বন্ধুরা, আপনারা নিলে ফোন করে বলে দিন।
এগুলো মাছ এখন বিক্রি হবে 150 টাকা কেজি। আপনারা যারা নেবেন তারা এই মুহূর্তে বাসিতে যোগাযোগ করেন। 150 টাকা কেজি। হ্যাঁ। একদম ক্ষীর খাবে বা। এক বিয়া দিয়ে লাগবে। এদিকে কাক বেটে গেছে। কি হউছে রে বারে? তিনজন কি করছিস?
দু ফোঁটা লাগা, জাল দু ফোঁটা করো।
লে।
রাখ দাঁড়া। এ রে, মজা লাগি হলো।
আগে এখন, আগে আগে সেট করো তো ভালো করে। হ্যাঁ, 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 যাও, যাও।
হ্যাঁ, তুমি ওটা ঠিক আছে, ঠিক আছে।
যাও।
হ্যাঁ,
বাঁশটা পেছে লাও, পেছে লাও।
রে, আর স্যাংরা আলে যে বানালে রে, রে। এটা রাখে ভাই।
হবে লাও, হবে লাও, লাগাও। বাঁশটা পেছে লাও, বাঁশটা পেছে লাও।
এরে যে বানালে রে, কড়া হয়েছিল, মাছ বড় বড় টেস্ট।
নিকেল চলে গেল।
ওইবারে কয় টাকা কেজি নিছে?
আর কি দেবো বা? দিব তো, আমি আসবো।
কোনটা লাগে খালি কও।
কোনটা? বড়?
ওই যেটা।
হ্যাঁ।
এতক্ষণ লাগে ওই আসতে। হ্যাঁ।
মৃগেলগুলা গেল রে বা।
ওই সানচে বাটাগুলান ধরে লে লাগবে। ওই সানচে ওরা ওই বাটাগুলান ধরা লাগলো নি। ঝুল থামে গেল। কাক লিসিন সেই, কে দাদা? হ্যাঁ? কাক লিসি? কাক লিসি? ডাক হোসেন কাক। ওই ভাত খাবে, রেস্ট লিবে, তেবে গান আসবে।
না, পানি ঘোলা আছে, তাই জন্য মাছ চলে যাচ্ছে ঘুরে, আবার আসবে।
আগে লিয়া লে। কয়টা? দাও, আমি লিয়ে আসবো নি। এবার আবার শুরু করছে, মৃগেল আসা শুরু করছে। শুরু করছে আবার আসা। আবার শুরু করছে রে বা। আবার আসা শুরু। মাছ দেখো, আগে তুমি মাছ দেখবি না, এলে চ্যাংরা না কি রে বা? এলা দেখা গেছে। দাও, তাক ধরবো না তাহলে।
এই তিন। হ্যাঁ।
গ্যাপ যেন না থাকে, হ্যাঁ।
দে, দে, দে।